Everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের practice set miscellaneous P S C miscellaneous set পাঁচ নম্বর set part two. Part one দিয়েছিলাম, আজকে পার্ট টু সেট নম্বর পাঁচ থেকে সিক্সটি ওয়ান পর্যন্ত করেছিলাম, আজকে সিক্সটি টু থেকে হান্ড্রেড। আশা করি সবাই ভালো আছো এবং কন্টিনিউয়াস ক্লাস করছো, ভালো লাগছে, অনেক শিখছো। চেষ্টা করি সবসময় একটু শেখানোর, এক্সট্রা কিছু দেওয়ার। তো এইভাবে দেখতে থাকবে, কমেন্ট বক্সে কমেন্টও করবে, শেয়ার করবে বেশি বেশি করে, লাইক করবে। আর যদি প্রথম ক্লাস করো তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভালো লাগলে দেখার পরে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো শুরু করছি সিক্সটি টু আর সিক্স সিক্সটি টু থেকে সিক্সটি ফোর, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, তিনটেই ম্যাথ। সিক্সটি টু সিক্সটি টুতে দেখো এক্স ইকুয়াল টু ওয়াইয়ের power A, X equal to ওয়াইয়ের power A, X equal to ওয়াইয়ের power A, Y equal to জেডের power B এবং জেড সমান সমান এক্সের পাওয়ার সি। তাহলে এ বি সির মান কত? এ বি সি এর মান কত? কোশ্চেন এটাই। তাহলে দেখো এক্স সমান সমান ওয়াই এ, তাহলে ওয়াই সমান সমান কি জেড বি। তাহলে আমি কি লিখতে পারি? এক্স সমান সমান ওয়াইয়ের জায়গায় জেড বি লিখে দিই, তাহলে জেড পাওয়ার বি এ লিখে দিলাম লিখে দিলাম। এবার দেখো জেড সমান সমান এক্স সি, তাহলে জেডের জায়গায় এক্স সি লিখতে পারি, তাহলে এখানে জেড উঠিয়ে দিচ্ছি, এখানে এক্স লিখছি, এখানে সি লিখছি। তাহলে এক্সের পাওয়ার এ বি সি বা এ বি সি হলো, এক্সের পাওয়ার কি হলো এ বি সি। তাহলে এই জায়গাটা এক্সের মান যদি আমি, এটা তো বেস এক, তাই না? বেস তো একই হয়ে গেল, বেস এক হয়ে গেল। তাহলে এ বি সির মান যদি আমি এক ধরি, এ বি সির মান এক ধরতে হবে তো, কারণ এখানে পাওয়ার কিছু নেই, মানে এখানেও এক, তাই না? এখানে কত এক, এখানে এবিসি, তার মানে A B C equal to আমার এক উত্তর। বেস যেহেতু এক, তাই না, এক্সের পাওয়ার এবিসি, তাহলে আমি এক্স এবিসির মান ধরে নিলাম কত এক, তাহলে এই জায়গাটা এক ধরলাম, এটুকুর জায়গায় তাহলে আমি এক লিখে দিই, উত্তর আমার চলে আসলো। এবিসির মান কত এক উত্তর। সিক্সটি থ্রি, একটি মেশিনের মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে কমে যায়। মেশিনটি তিন বছর আগে কেনা হয়, যার বর্তমান মূল্য আট হাজার সাতশো আটচল্লিশ টাকা। মেশিনটি কত দামে ক্রয় করা হয়েছিল? মেশিনের অঙ্ক মাইনাসে যাবে, জনসংখ্যার অঙ্ক প্লাসে যায়, মেশিনের অঙ্ক মাইনাস। কত? আট হাজার সাতশো আটচল্লিশ বাই ওয়ান মাইনাস কত পার্সেন্ট? দশ পার্সেন্ট কমছে বাই হান্ড্রেড ইন্টু থ্রি, তিন বছর। এটা হচ্ছে অঙ্ক। কেটে দিলে থাকবে কত? নয় বাই দশ, দশ সব উপরে চলে যাবে, তাহলে eight seven four eight into এত, তাই না? একবারে লিখে দিলাম into nine into nine into nine, এই জায়গাটা থেকে এটা পাচ্ছি। ক্লিয়ার? আর একটু নিচে লিখি না, কাটাকাটি নিলে অসুবিধা হবে। তাহলে eight seven four eight into এক হাজার by nine into nine into nine, নয় নং একাশি, ছয় থাকলো চৌষট্টি, সাত নং তেষট্টি, নয় দোগুণে আঠারো, নয় দশে নব্বই, আট নং বাহাত্তর, নয় একে নয়, নয় দোগুণে আঠারো, বারো হাজার টাকা। কত টাকা? বারো হাজার টাকা। এবার হচ্ছে চৌষট্টি নম্বর, sixty four. A B O C এর মধ্যে তেপ্পান্ন টাকা এমনভাবে ভাবে ভাগ করা ভাগ করে দেওয়া হয় যাতে এ বি এ বি এর থেকে সাত টাকা বেশি। আগে লিখে নিই, A B C, A B এর থেকে সাত টাকা বেশি, বি যদি এক্স হয়, আগে এখান থেকে ধরতে হবে, এই অঙ্কগুলো এদিক থেকে ধরো তাহলে সুবিধা হবে। বি সি এর থেকে আট টাকা বেশি, বি যদি এক্স হয় তাহলে হবে এক্স প্লাস এইট, এর থেকে আবার সাত টাকা বেশি মানে এক্স প্লাস পনেরো। টোটাল টাকা কত? টোটাল টাকা হচ্ছে তেপ্পান্ন টাকা। তাহলে হবে three x equal to sorry three x plus তেইশ ইকুয়াল টু তেপ্পান্ন, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু তিরিশ, এক্স ইকুয়াল টু দশ। তাহলে একজন হবে পঁচিশ টাকা, একজন আঠারো টাকা, আর একজন আট। তাহলে এদের অনুপাত কত? অনুপাত হবে পঁচিশ পঁচিশ আঠারো আর আট, পঁচিশ আঠারো আট। ডি নম্বর অ্যান্সার, পঁচিশ আঠারো আট। পঁয়ষট্টি থেকে আটষট্টি, পঁয়ষট্টি নম্বর অঙ্ক, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে গসাগুর গুণফল চব্বিশ, লসাগু আর গসাগু গুণফল কত? চব্বিশ, এবং সংখ্যা দুটির অন্তর্ফল দুই, আবার পার্থক্য সংখ্যা দুটি লসাগুর না, সংখ্যা দুটির অন্তর, ঠিক আছে, সংখ্যা দুটির অন্তর, সংখ্যা দুটি A minus B equal to চার, sorry A minus B equal to দুই। এই অঙ্কটা একটু চালাকি করো, ওই যে চব্বিশ আছে, চব্বিশকে লসাগু করে দাও, চব্বিশকে লসাগু করো, চব্বিশকে লসাগু, এটা হলো সিজিএল এর অঙ্ক। চব্বিশকে লসাগু করলে চার আর ছয়, দেখো দুটোর মধ্যে অন্তর্ফল দুই, তাই না? Six minus four equal to দুই, তাহলে একটা উত্তর হবে ছয় আর একটা চার উত্তর, একটা ছয় আর একটা চার উত্তর। কিছু কিছু অঙ্কর একটু চালাকি করে টেকনিক করে অঙ্কর উত্তর বের করতে হবে, ঠিক আছে? তো আমি একটু এইভাবেই অঙ্কটার উত্তরটা বের করলাম, ছয় এবং চার উত্তর, অন্তর্ফল দুই দিয়েছে, অন্তর্ফল দুই। ছেষট্টি নম্বর, এ বি গ্রুপের রক্তে অ্যান্টিবডি থাকে না, যাদের ও গ্রুপের রক্ত তাদের অ্যান্টিবডি থাকে, এ বি গ্রুপের রক্তে অ্যান্টিবডি থাকে না, কি থাকে? অ্যান্টিজেন থাকে।
অ্যান্টিবডি থাকে না, কি থাকে? অ্যান্টিজেন থাকে। সাতষট্টি, কোষের কোন অংশটি, ও ছেষট্টির বি নম্বর অ্যান্সার। সাতষট্টি, কোষের কোন অংশটি প্রোটিন সংশ্লেষণ করে? রাইবোজোম, রাইবোজোম প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, রাইবোজোম উত্তর সি নম্বর। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তির ঘর বলা হয়। আটষট্টি নম্বর, কোনটি মানবদেহের দীর্ঘতম কোষ? স্নায়ুকোষ, স্নায়ুকোষ, এ নম্বর অ্যান্সার। ঊনসত্তর থেকে চুয়াত্তর একসাথে অনেকগুলো জিকে, তাই লম্বা নিয়ে নিয়েছি এটা। ঊনসত্তর নম্বর, ইউরেথ্রা মানবদের কোন তন্ত্রের অন্তর্গত? রেচনতন্ত্র, ইউরিন মিল আছে, ইউরেথ্রা রেচনতন্ত্র, বি নম্বর অ্যান্সার। স্নায়ুতন্ত্র সবথেকে বড় কোষ, তাই না? স্নায়ু স্নায়ুকোষ যেটা একটু আগেই বললাম, কত নম্বর কোশ্চেন ছিল? হ্যাঁ, মানবদের দীর্ঘতম কোষ আটষট্টি পর্যন্ত ছিল স্নায়ুকোষ, এখানে স্নায়ুতন্ত্র বলেছে। সত্তর নম্বর, ভারতীয় নাগরিকতা আইন কত সালে পাশ হয়? উনিশশো পঞ্চান্ন সালে, বি নম্বর উনিশশো পঞ্চান্ন সাল। একাত্তর, গোল্ডেন গার্ল কার আত্মজীবনী? পিটি উষা, যাকে উড়নপরি বলা হয়, গোল্ডেন গার্ল পিটি উষা। বাকিগুলো দুই একটা জানি, একটু বলছি। পিভি পিভি নরসিমা রাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথম প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও। অমৃতা প্রীতমের একটা বই বই বলে পিঞ্জার, অমৃতা প্রীতম। বাহাত্তর নম্বর, লিফট কে আবিষ্কার করেছে? উঠিস, লিফটে উঠিস বা না উঠিস, সিঁড়ি দিয়ে যেতে হবে, লিফটে উঠিস, D number. Samuel Colt revolver, Edward Teller hydrogen bomb, Oppenheimer পরমাণু বম, বাহাত্তর হচ্ছে ডি। তিয়াত্তর নম্বর, কোন পুরস্কারটি কৃষিক্ষেত্রে দেওয়া হয়? বোরলগ পুরস্কার, নরম্যান বোরলগ কৃষির সাথে, বর্গিস কুরিয়ান শ্বেত বিপ্লব, নরম্যান বোরলগ সবুজ বিপ্লব। ভাটনাগর পুরস্কার বিজ্ঞান আর প্রৌদ্যোগিকী, ধন্বন্তরী চিকিৎসা, কলিঙ্গ পুরস্কারও বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। তিয়াত্তর হচ্ছে বি। চুয়াত্তর নম্বর, র্যান্ড কোন দেশের মুদ্রা? দক্ষিণ আফ্রিকার র্যান্ড, দক্ষিণ আফ্রিকার র্যান্ড, ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে পঁচাত্তর আর ছিয়াত্তর নম্বর অঙ্ক। পঁচাত্তর নম্বরে সরল অঙ্ক দিয়েছে একটা, সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভের অঙ্কটা দেখো, two x by two x by one plus one by, আরেকটা লিখে নিই, one plus x by one minus x, এটাই অঙ্ক, ইকুয়াল টু ওয়ান। তাহলে এক্সের মান কত? এক্স সমান সমান কত? এই জায়গাটা কি করতে হবে আমাদেরকে? One plus গুণ করলে কত হবে? এটার সাথে গুণ করলে এটাই হবে প্লাস এক্স, তাই না? One minus x, one minus x plus x, এটা আসলো বাই এটা ওয়ান মাইনাস এক্স, এইটুকুর কাজ শেষ। তাহলে এখান থেকে আমি এক্স এক্স কেটে দিই, তাহলে পেলাম কত? One by one minus x. এবার এর নিচে আছে ওয়ান বাই এর নিচে, কার নিচে? এইটুকুর এর নিচে কি আকার আসবে? এইটুকু থেকে এইটুকু উঠিয়ে দিচ্ছি, এটুকু আসবে one by one minus x, তাই না? এই ওয়ান বাই ওয়ান মাইনাস এক্সটাকে উপরে নিয়ে যেতে হবে, তাহলে আসবে কত? One plus one minus x by one, তাই না? তাহলে এই জায়গাটা হবে কত? টু এক্স মাইনাস এক্স, এই জায়গাটা, তার মানে এর নিচেই থাকবে, এর নিচেই থাকবে এটা, তাহলে two x by two minus x equal to one, তাহলে two x equal to two minus x, এই এক্সটা এই পাশে আসলে three x equal to two, x equal to three by sorry two by three, two by three উত্তর। কত উত্তর? Two by three. এই অঙ্কগুলো একটু বুঝতে একটু অসুবিধা হয়, কারণ এইভাবে তো উল্টে উল্টে করতে হয়, একটু বুঝে বুঝতে পেরেছো আশা করি। এটা এটা গুণ করলে আমি এটা পাচ্ছি এইটুকু, এখানে এক্স এক্স কেটে গেল, তার মানে থাকলো কত আমার? থাকলো হচ্ছে ওয়ান মাইনাস এক্স, উপরে থাকলো এক, নিচে থাকলো ওয়ান মাইনাস এক্স। এই ওয়ান মাইনাস এক্সটা কী হবে? উপরে চলে যাবে, উপরে গেলে আমার কি আকার আসবে? উপরে গেলে এই ওয়ান মাইনাস এক্সটা উপরে চলে গেল, তাহলে one plus one minus x by one এই আকার থাকলো, উল্টে গিয়ে এই জায়গাটা এইখানে চলে গেল, এরকম হয়ে গেল। এবার টু মাইনাস এক্স হয়ে গেল এই জায়গাটা, নিচে এক থাকা না থাকা সমান টু মাইনাস এক্স, তাহলে টু মাইনাস এক্স হয়ে গেল এই জায়গাটা, তাহলে টু মাইনাস এক্স এই আকার হয়ে গেল ইকুয়াল টু ওয়ান। এবার তুমি অঙ্কটা করো, টু বাই থ্রি আসবে। এবার হচ্ছে সেভেন্টি সিক্স, এ ও বি একটি ব্যবসায় ফাইভ is to three অনুপাতে বিনিয়োগ করে, মোট লাভের টেন পার্সেন্ট চ্যারিটিতে দান করা হলে এবং এ এর লাভ নয়শো টাকা হলে মোট লাভ কত? তাহলে এ যদি নয়শো টাকা লাভ করে তাহলে বি কত টাকা লাভ করে? বি হচ্ছে থ্রি অনুপাত বাই তিন, সরি বাই পাঁচ, বি এর লাভ বের করছি, এ নয়শো টাকা, তাহলে থ্রি বাই পাঁচ ইন্টু নয়শো, বি এরটা বেরোবে, কারটা বেরোবে? বি এরটা, তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে বি সমান সমান হচ্ছে পাঁচশো চল্লিশ, বেরোলো পাঁচশো চল্লিশ লাভের, আর ওর হচ্ছে নয়শো চোদ্দোশো চল্লিশ টাকা হচ্ছে লাভ, টোটাল টোটাল লাভ, মোট লাভ, মোট লাভ। কিন্তু কখন? দশ পার্সেন্ট চ্যারিটিতে দেওয়ার পরে। তাহলে মূল টাকা কত ছিল? মূল টাকা একশো ছিল, দশ পার্সেন্ট চ্যারিটিতে দিল মানে কি নাইনটি ইন্টু চোদ্দোশো চল্লিশ, নয় একে নয় ছয় নং সরি নয় একে নয় ছয় নং চুয়ান্ন, ষোলোশো টাকা। কত টাকা? ষোলোশো টাকা ছিল মূল টাকা। এভাবে বের করতে হবে অঙ্কটা। Seventy seven, seventy eight, seventy seven A B এর তুলনায় দ্বিগুণ বেশি দক্ষ। সেভেন্টি সেভেন এ এ হচ্ছে দ্বিগুণ বেশি দক্ষ, তাহলে বি এক্স এ দুই গুণ, এটা হচ্ছে ক্ষমতা, সময় হলে উল্টে যাবে, এটা হচ্ছে ক্ষমতা। আর যদি সময় হয়, সময় বের করি তাহলে বি হবে টু এক্স আর এ হবে এক্স। সময়কে উল্টে দিলাম, ক্ষমতাকে উল্টে দিলে সময়, সময়কে উল্টে দিলে ক্ষমতা। তাহলে এ বি এর থেকে কোনো কাজ তিরিশ দিন আগে শেষ করে, তাহলে টু এক্স মাইনাস এক্স যদি ধরি আমি ইকুয়াল টু তিরিশ ধরি, তার মানে এক্স ইকুয়াল টু তিরিশ, তাহলে একজনের হবে ষাট, ষাট কার হবে? বি এর, বি এর হবে ষাট, যেহেতু এর ক্ষমতা কম তাহলে এর ষাট, এর হবে তিরিশ, তিরিশ এ ষাট দিনে এ তিরিশ দিনে, ষাট দিনে বি বি ষাট দিনে এ তিরিশ দিনে বেরিয়ে গেল। তাহলে এবার দুজনে একসাথে বলেছে, তাহলে তিরিশ ইন্টু ষাট বাই নব্বই, A into B by A plus B, একসাথে করে দিলাম। হ্যাঁ, ওহ উল্টো পাল্টা কেটে দিলাম, উল্টো পাল্টা কাটলে মুশকিল, এটা এটা কেটে দিই, তিন তিরিখকে নয়, তিন কুড়ি ষাট, কুড়ি উত্তর, কুড়ি দিন, কুড়ি দিন উত্তর, বোঝা গেল। এবার হচ্ছে সেভেন্টি এইট, এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব তার স্বাভাবিক বেগের থেকে দুই বাই তিন বেগে গেলে এক ঘন্টা বেশি সময় নেয়, তবে স্বাভাবিক বেগের দূরত্বটি যেতে কত সময় লাগবে? মুখে মুখে অঙ্ক, দুই বাই তিন মাইনাস দুই ইন্টু এক ঘন্টা বেশি সময় নেয়, বাস এইটুকু। এই যে দুই মাইনাস করলাম, এই দুইটাই মাইনাস করলাম, তাহলে থাকবে কত? দুই বাই এক ইন্টু এক মানে দুই ঘন্টা। স্পিড টাইম উল্টানোর কোনো দরকার নেই, থ্রি is to two উল্টে দিলে two is to three, difference এক, দরকার নেই, এই সূত্রে চলে আসবে। আগে দেখাতাম ওইভাবে, কিন্তু এইভাবেও অঙ্কটা হয়। আটাত্তরের এ নম্বর দুই ঘন্টা। সেভেন্টি নাইন থেকে এইটটি টু, সেভেন্টি নাইন, কিডনিতে পাথর নির্মাণকারী প্রধান উপাদানটি হলো ক্যালসিয়াম অক্সালেট, এ নম্বর। ওই জন্য টমেটো, পালং শাক এগুলো খেতে বারণ করে, ক্যালসিয়াম অক্সালেটের কারণে পাথর হয় কিডনিতে, এ নম্বর অ্যান্সার। আশি নম্বর, কোন গ্রন্থি দেহের থার্মোস্ট্যাট হিসেবে কাজ করে, মানে তাপ নিয়ন্ত্রক হিসেবে? সেটা হচ্ছে হাইপোথ্যালামাস গ্রন্থি। কি গ্রন্থি? হাইপোথ্যালামাস গ্রন্থি, সি নম্বর। পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলে। একাশি নম্বর, কোন রোগকে ব্লিডার্স ডিজিজ বলা হয়? হিমোফিলিয়া, ডি নম্বর অ্যান্সার, হিমোফিলিয়া। বিরাশি নম্বর, কোনটির মধ্যে ই কোলাইয়ের উপস্থিতি দেখা যায়? মানুষের আন্তে, অন্ত্রে ই কোলাই দেখা যায়। কি coli? E coli, C নম্বর অ্যান্সার, বিরাশির সি।
Eighty three, eighty three থেকে এইট্টি ফাইভ, এইট্টি থ্রিতে ইসিজি, এইট্টি থ্রি থেকে এইট্টি ফাইভ ইসিজি লিপিবদ্ধ করে। দেখো ইসিজি লিপিবদ্ধ করে, এটা কিন্তু ভুল ধারণা রাখবে না। ইসিজি যেটা ইসিজি করে, যে ইলেকট্রোকার্ডিওগ্রাফ ইসিজি, এটা হৃদস্পন্দন মাপার জন্য করে, হুম হৃদস্পন্দনের হার মাপার জন্য, কিন্তু কি লিপিবদ্ধ করে? বিবাহ প্রভেদ, বিবাহ পার্থক্য, বি নম্বর অ্যান্সার। কোনটা? বিবাহ পার্থক্য। হৃদস্পন্দন মাপার জন্য, কিন্তু লিপিবদ্ধ আর মাপা কিন্তু আলাদা। লিপিবদ্ধ করে হচ্ছে বিবাহ পার্থক্য, বিবাহ প্রভেদ, আর হৃদস্পন্দনের হার মাপে মাপার জন্য ইসিজি ব্যবহার করা হয়। তিরাশির বি নম্বর অ্যান্সার। চুরাশি, কে প্রস্তাবনাকে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলেছে? এখানে দেখো কোশ্চেনটা নিয়ে একটু সাসপিশন দিয়েছে উত্তর ঠাকুরদাস ভার্গব। আমরা অনেক জায়গায় ডক্টর বি আর আম্বেদকরও পাই। প্রস্তাবনাকে সংবিধানের কুঞ্জি বলা হয় এবং সংবিধানের আত্মা বলা হয়, প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়, সেটা আমরা অনেক জায়গায় বি আর আম্বেদকরও পেয়েছি। এখানে দিয়েছে ঠাকুরদাস ভার্গব। এইটটি ফাইভ, বিচার সভা অর্থাৎ ট্রিবিউনালস, বিচার সভা সম্পর্কিত বিষয়টি ভারতীয় সংবিধানের কোন অংশে যুক্ত রয়েছে? এ নম্বর অ্যান্সার। এটার পরে উত্তর এইটটি সিক্স থেকে এইটটি নাইন, এইটটি সিক্স আগের উত্তরটা এ নম্বর উত্তর, এইটটি ফাইভের এ। এইটটি সিক্স, যাযাবর কার ছদ্মনাম? যাযাবর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার, বিনয় মুখোপাধ্যায় হচ্ছে যাযাবর। সাতাশি নম্বর, ডায়েট কোন দেশের পার্লামেন্ট? জাপানের ডায়েট, জাপানের ডায়েট, বি নম্বর অ্যান্সার। অষ্টআশি, গোমতেশ্বর মূর্তি কোথায় অবস্থিত? মহীশূর, কর্ণাটকে অবস্থিত গোমতেশ্বর মূর্তি, মহীশূর, কর্ণাটক। গোলগুন্ডা, বিজাপুরের গোলগুন্ডা বিজাপুরে অবস্থিত। সি নম্বরে দেখো গোল গম্বুজ, যেটা সরি গোলগুন্ডা বলছি, গোল গম্বুজ বিজাপুর। গোমতেশ্বর মূর্তি শ্রবণ বেলগোলা, গোমতেশ্বর মূর্তি শ্রবণ বেলগোলা কর্ণাটকে, যেটা মহীশূর দিয়েছে, আর গোল গম্বুজ বিজাপুরে। অষ্টআশির এ। উননব্বই, ব্ল্যাক প্যাগোডা বা সূর্য মন্দির, কোণার্কের সূর্য মন্দির, ওকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়, সি নম্বর অ্যান্সার। খাজুরাহো মধ্যপ্রদেশে অবস্থিত, চন্দেল শাসকরা বানায়। অজন্তা মহারাষ্ট্রে অবস্থিত, উননব্বইয়ের সি নম্বর। নব্বই নম্বর আর একানব্বই নম্বর, নাইনটি দুটি নল এ এবং বি একটি চৌবাচ্চা পূর্ণ করতে যথাক্রমে সাড়ে সাঁইত্রিশ মিনিট এবং পঁয়তাল্লিশ মিনিট সময় নেয়। দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর বি নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ হবে? তিরিশ মিনিটে পূর্ণ হবে। তো এ সাড়ে সাঁইত্রিশ মিনিটে পূর্ণ করে, বি পঁয়তাল্লিশ মিনিটে পূর্ণ করে, আর টোটাল চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় নেয় তিরিশ মিনিট। কিন্তু বি তো তিরিশ মিনিট চলে না, তাহলে বি কত মিনিট চলে বা কত মিনিট আগে বন্ধ করে? বি ধরে নেই একু ধরে নেই এক্স মিনিট আগে, এক্স মিনিট আগে বন্ধ করে, এক্স মিনিট আগে বন্ধ করে, ধরে নিই এক্স মিনিট আগে বন্ধ করে, তাহলে টোটাল ভরতে কত টাইম নেয়? তিরিশ মিনিট। তাহলে তিরিশ মিনিট পর্যন্ত এ চলে, তাহলে তিরিশ বাই তিনশো পঁচাত্তর দশমিক উঠিয়ে নিয়ে শূন্য নিয়ে নিলাম, প্লাস বি তিরিশ মিনিট চলে না, এক্স মিনিট আগে বন্ধ করে, ধরে নিই এক্স মিনিট আগে বন্ধ করলো, তাহলে যে মিনিটটা বেরোবে এক্সের মান সেটা ততক্ষণ আগে বন্ধ করলে সেটা বাদ দিলে কতক্ষণ চলে মান পেয়ে যাবো এই জায়গাটা, তাই না? পঁয়তাল্লিশ ইকুয়াল টু এক অংশ। তাহলে এই জায়গাটা হবে সিক্সটি, এই জায়গাটা হবে পঁচাত্তর, কেটে দিলাম, তাহলে সিক্সটি বাই পঁচাত্তর plus thirty minus X by পঁয়তাল্লিশ ইকুয়াল টু এক অংশ। তাহলে দুইশো পঁচিশ তিন ছয় আঠারো প্লাস পাঁচ তিন পাঁচে পনেরো minus five X equal to দুইশো পঁচিশ নিয়ে চলে গেলাম। এটা যোগ করলে হবে তিনশো তিরিশ minus five X equal to দুইশো পঁচিশ, তাহলে minus five X equal to minus একশো পাঁচ, মাইনাস মাইনাস কাটা, এক্স ইকুয়াল টু একুশ। তাহলে এই জায়গাটা যদি আমি একুশ বসাই তাহলে থাকছে কত? নয়, তাই না? নয় বাই পঁয়তাল্লিশ, তার মানে ও নয় মিনিট চলেছিল, নয় মিনিট চলার পরে বন্ধ, বিকে নয় মিনিট চলার পরে বন্ধ করে দিয়েছে। উত্তর কত? নয় মিনিট। এবার হচ্ছে নাইনটি ওয়ান, নাইনটি ওয়ানে বার্ষিক কত শতাংশ সরল সুদের হারে চার বছরের সুদ আসল তার আসলের সেভেন বাই ফোর অংশ হবে। ধরে নেই পি টাকা আর পার্সেন্ট চার বছর, এটা হচ্ছে সুদ, বলেছে সুদ আসল তার আসলের কত? সেভেন বাই ফোর, এইটা হচ্ছে সমীকরণ, ঠিক আছে? তাহলে এই পি ওই পাশে গেলে মাইনাস পি হবে, তাহলে থাকবে কত? Three P by four. তাহলে P into R into four by hundred equal to three P by four. P P কেটে দাও, কেটে দিলাম, চার পঁচিশে একশো কেটে দিলাম, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর আর হলো ফোর আর, তাহলে ফোর আর ইকুয়াল টু পঁচাত্তর, তাহলে আর ইকুয়াল টু ফোর দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি চার আঠারো বাহাত্তর, আঠারো পূর্ণ তিনের চার পার্সেন্ট, আঠারো পূর্ণ তিনের চার পার্সেন্ট সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে নাইনটি টু, নাইনটি টুর ম্যাথটা দেখো, three root two by root six minus root three minus four root three by six root two minus root two minus six by root eight minus root বারো এর মান কত? তাহলে আমি কি করবো, এই জায়গাটা করণী করব। করণী করে জাস্ট একটা লাইন বুঝিয়ে দিচ্ছি, বাকি বড় করে লিখবো না, ঠিক আছে? করণী করলে আমি প্রথম লাইনটা কি করব, by root six minus root three, আমি এই সংখ্যাটাকে লিখবো আবার, কিন্তু উপরে সাইন আমি চেঞ্জ করব, মাইনাস ছিল প্লাস করব, নিচেও ওই সংখ্যাটি দিয়ে গুণ করব, এই আকারে করব প্রত্যেকটা লাইনে, ঠিক আছে? এই আকারে প্রত্যেকটা লাইনে আমি চেঞ্জ করব। তাহলে এটা কি আছে, A plus B into A minus বির সূত্র আছে, তাহলে A plus B into A minus B, তাহলে নিচে শুধু থাকবে সিক্স মাইনাস থ্রি, এই আকার আসবে প্রত্যেকটায়, যা আছে শুধু বিয়োগ হবে, এখানে six minus two, eight minus বারো, এইভাবে আসবে, ঠিক আছে? তাহলে এই লাইনটা উঠিয়ে দিচ্ছি, নিচেরটা নিচেরটা উঠালে প্রথম লাইনটা কি লিখব, প্রথম লাইনটা লিখব three root two by six minus three, আর উপরে গুণ হবে root over six plus root three minus, এই জায়গাটাও হবে তাই root three into root over six plus root over two by six minus two, এই জায়গাটা মাইনাস, উপরে six into root over eight plus root over বারো বাই কত লিখব, এইট মাইনাস বারো। তাহলে দেখো এই জায়গাটা কত থাকবে, তিন থাকবে, তিন, এই জায়গাটা থাকবে চার, এই জায়গাটা মাইনাস ফোর, মাইনাস মাইনাস এখানে প্লাস করে দাও, উঠিয়ে দাও, এখানে শুধু চার লেখো, ঠিক আছে? চার লিখলাম। এবার কী করবো, এই তিন তিন কেটে দাও, এটা তো গুণ আকার আছে, এর সাথে এর সাথে গুণ আকার আছে, তিন তিন কেটে চার চার কেটে দিলাম। এই জায়গাটা একটু চেঞ্জ করতে হবে কাটতে গেলে, চেঞ্জ করবো কি, এই যে যে রুট ওভার এইট আছে আর রুট ওভার বারো, একে ভাঙলে কি পাবো টু রুট টু, আর একে পাবো টু রুট থ্রি, তাই না? টু রুট টু আর two root two root three তো পাচ্ছি, ঠিক আছে? ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, টু রুট থ্রি।
তাহলে এই জায়গাটা ভাঙতে গেলে কি করব আমি, six into root two plus root three, এই জায়গাটা কি নিতে হবে, এই জায়গাটা বারো নিতে হবে, এই জায়গাটা বারো নিতে হবে, ঠিক আছে। এই আকার আসবে এই জায়গাটা, এটা রেখে দিই এখানে। তাহলে এই জায়গাটা কি লিখবো, ছয় দোকানে বারো প্লাস রুট সিক্স মাইনাস, এই জায়গায় মাইনাস চিহ্ন আছে, এবার দেখো গুণ হবে কিন্তু এর সাথেও, মাইনাস রুট ওভার আঠেরো, তিন ছয় আঠেরো, তিন দোগুণে ছয় মাইনাস রুট সিক্স, এইখানে কেটে দাও এই জায়গাটা, তাহলে থাকলো শুধু এই লাইনটা, তাই না? এই লাইনটা আমি কীভাবে লিখবো, এই লাইনটা তাহলে এবার আবার আরেক লাইন লিখছি, রুট ওভার বারো plus root over six minus root over আঠেরো মাইনাস সিক্স, এই জায়গাটা থাকবে প্লাস, এই জায়গাটা হবে three root two plus three root three, এই আকার আসলো, ঠিক আছে। এবার এটাকে একটু ভেঙে বের করে নাও, টু রুট থ্রি, তাই না, two root three plus root six minus three root two minus root six plus three root two plus three root three হয়ে গেল। এবার এবার দেখো এখান থেকে যোগ বিয়োগ করে দাও, ঠিক আছে, যোগ বিয়োগ করলে বেরিয়ে আসবে থ্রি রুট টু আর এখানে three root two plus minus আছে, এটা এটা কেটে দাও, এই মাইনাস সিক্স প্লাস সিক্স কেটে দাও, এটা আর এটা পড়ে থাকলো, তিনটে রুট থ্রি দুটো root three, five root three উত্তর। অঙ্কটা একটু মেটামেটি না করলে অনেক বড় হয়ে যেত, এতখানি হয়ে যেত, এক বোর্ড ধরে যেত, ওই জন্য কিছু কিছু জায়গায় আমি কী করলাম, হাত দিয়ে একটু মিটিয়ে দিলাম। নাইনটি থ্রি আর নাইনটি ফোর, নাইনটি থ্রি একটি দ্রব্য পনেরো পার্সেন্ট লাভ রেখে বিক্রি করা হয়, যদি দ্রব্যটি আরও সাতাশ টাকা বেশি দামে বিক্রি করা হয় তবে টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো, তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? টোয়েন্টি পার্সেন্ট বেশি লাভ হতো, ওটাকে একশো কুড়ি করো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট পনেরো পার্সেন্ট লাভ রেখে একশো পনেরো ইকুয়াল টু কত? এখানে কত পার্সেন্টের difference? Five percent equal to সাতাশ। এটা হচ্ছে ছোট্ট পদ্ধতি এবং তাড়াতাড়ি করার নিয়ম। টোয়েন্টি পার্সেন্ট লাভ, আবার এটাও পনেরো পার্সেন্ট লাভ, তাহলে এই দুটোর মধ্যে লাভের পার্থক্য তো five percent, five percent equal to সাতাশ, পার্সেন্টেজ উঠালে একশো লেখো এখানে আর নিচে পাঁচ নাও, ঠিক আছে, পাঁচ কুড়ি একশো, সাতাশ দুগুণে চুয়ান্ন, পাঁচশো চল্লিশ টাকা। কত টাকা? পাঁচশো চল্লিশ টাকা। Ninety four, two A equal to three B equal to four C হলে এ বি সির মান কত? সবগুলো বাই আকারে করো, ওয়ান বাই, সবগুলো ওয়ান বাই করো, এই অঙ্ক ওয়ান বাই করে উত্তর হয়ে যাবে। One by three is to one by four, এই লসাগু কত? বারো, তাই না? তাহলে ছয় দোকানে বারো, তাহলে এর পাবো ছয়, এর সাথে বারো গুণ করলে এর সাথে বারো গুণ করলে এর পাবো চার, এর পাবো তিন, six is to four is to three.